বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা অন্যরকম রেসিপি করে দেখাবো, শাকের রেসিপি, বেতো শাকের রেসিপি। বেতো শাকের ঘন্ট খুবই ভালো হয় এই শাকটা খেতে। আর এই ঘন্টটা এমনভাবে রান্না করবে, এটা আমার দিদা রান্না করতো, খুবই সুন্দর লাগতো খেতে। মটরশুঁটি দিয়ে বেতো শাকের ঘন্ট। বেতো শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা খুব কুচি কুচি করে কেটে নেব। কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই বেতো শাক শুধু শীতকালেই পাওয়া যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই শাকটা। এটাকে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। এ দেখো, শাকগুলো আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার রেসিপিটা শুরু করব। বেতো শাকের ঘন্টর জন্য মটরশুঁটি তো অবশ্যই লাগছে, আর ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি অল্প একটু, আর আমার হাতের তৈরি বড়ি, বড়ি তো অবশ্যই দেবো, আর 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে, এইগুলো দিয়ে আমার হয়ে যাবে ঘন্টটা। ঘন্টর জন্য প্রথমেই আমি বড়িগুলোকে ভেজে নেবো। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই বড়ি ভাজা তেলেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো হালকা ভাজার পরে মটরশুঁটিটাও দিয়ে আমি ভেজে নিচ্ছি। এ দেখো, বেগুন মটরশুঁটি ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিচ্ছি, বেশি দেবো না, অল্প দিলেই হয়ে যাবে। যেহেতু ঘন্ট করব তাই আমি একটা শুকনো লঙ্কা একটু পাঁচ ফোড়ন দিচ্ছি ফোড়নে। ফোড়নটা হয়ে গেছে, আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি বেতো শাকটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো, আর কিছু দেব না, এটাই আমার মশলা। দেখো শাক থেকে জল শুকিয়ে গেছে। এবার আমি ভাজা মটরশুঁটি আর বেগুনটা দিয়ে দিচ্ছি। তাই সামান্য একটু চিনি দিচ্ছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। শাকটা প্রায় হওয়ার মধ্যে আমি ভাজা বড়িগুলো একটু ভেঙে নিয়েছি, ভেঙে দিয়ে দিচ্ছি। শাকটা প্রায় হওয়ার মধ্যে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি, আমার শাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখো, এবার আমি নামিয়ে নেব একটা পাত্রে। দেখো তো তোমাদের কেমন লাগলো মটরশুঁটি দিয়ে বেতো শাকের ঘন্ট, অবশ্যই জানাবে। আর বাড়িতে অবশ্যই করবে। এই শাকটা কিন্তু শীতকালেই পাওয়া যায়, শীত থাকতে থাকতে করবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।